আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে যুক্ত আছেন আমাদের এই ক্লাসটিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ সম্পর্কে এক্সক্লুসিভ মডেল টেস্ট দুই নাম্বার হুবহু কোয়েশ্চেন প্যাটার্ন অনুযায়ী এবং কোয়েশ্চেনের আদলে তৈরি করা হয়েছে আমাদের এই মডেল টেস্টটি। আশা করছি আজকের এই ক্লাসটি থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হবেন ইনশাআল্লাহ। তাহলে চলেন শুরু করা যাক আজকের এই ক্লাসটি। পেনিসিলিয়াম হচ্ছে উত্তর এক প্রকার ছত্রাক। I have no objection to dash your story again. উত্তর হিয়ারিং। লবণ এর সন্ধি বিচ্ছেদ। উত্তর লো যোগ অন লবণ। বাংলাদেশের বাংলাদেশ সংবিধান রচনা কমিটির সদস্য ছিলেন কতজন? উত্তর চৌত্রিশ জন। বাক্যের অর্থসঙ্গতি রক্ষার জন্য সুশৃঙ্খল পদবিন্যাসকে হল উত্তর আসক্তি। বাংলা ভাষায় বিরাম চিহ্নের প্রবর্তন করেন কে? উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। মালদ্বীপ গঠিত হয়েছে কিভাবে? উত্তর অনেকগুলো দ্বীপ নিয়ে। The Gypsies are people who উত্তর come originally from Egypt and England. জনসংখ্যার ভিত্তিতে বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশ কোনটি? উত্তর ইন্দোনেশিয়া। পাণিনি কে ছিলেন? উত্তর বৈয়াকরণিক। যুক্তি, তর্ক, উপমা, অলঙ্কার ইত্যাদি পরিহার করা হয়। উত্তর সারাংশ ও সারমর্মে। Two plus six plus eighteen plus dot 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 ধারা ধারাটির আটটি পদের সমষ্টি নির্ণয় করুন। উত্তর ছয় হাজার পাঁচশো ষাট। তিরিশ জন লোক কোনো কাজ চব্বিশ দিনে করতে পারে। কাজ আরম্ভ এর বারো দিন পর পনেরো জন লোক চলে গেলে বাকি লোক কত দিনে অবশিষ্ট কাজ সমাধা করতে পারবে? উত্তর চব্বিশ দিনে। News of the shocking attack of Pearl Harbor dash the nations into actions. উত্তর গ্যালভানাইজড। বাবুর্চি কোন ভাষার শব্দ? উত্তর তুর্কি। Milk is dash food. উত্তর nutri nutri nutritious. The verb form of danger is উত্তর endanger. He worked dash to complete this dash assignment on time. উত্তর steadily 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 research. If I lived near my office dash in time for work. উত্তর I would be. Bangladesh প্রথমবার জাতিসংঘ সাধারণ পরিষদের সভাপতি নির্বাচিত হয় কত সালে? উত্তর উনিশশো ছিয়াশি সালে। ভূত শব্দের স্ত্রীলিঙ্গ কোনটি? উত্তর পেত্নী।
পা ধুইবার জল সংকোচন করিলে কি হইবে? উত্তর পাদ্য। প্রত্যুষ শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর প্রতিযোগ দীর্ঘ উষ, প্রত্যুষ। ঘর শব্দের বিশেষণ হল? উত্তর ঘরোয়া। কোনটি শুদ্ধ বানান? উত্তর সন্ন্যাসী। চীনের মুদ্রার নাম কি? উত্তর yuan. X plus Y zero equal one X minus Y হলে এক্স ওয়াই এর মান নির্ণয় করুন। উত্তর two by one two by one. Bangladesh কমনওয়েলথের কততম সদস্য? উত্তর বত্রিশতম। বাই এয়ার মেইল খামের উপর কখন এই কথাটি লিখতে হয়? উত্তর বিদেশের চিঠি পাঠাতে হলে। Who ate the mango? উত্তর By whom was the mango eaten? সাহিত্যে নোবেল পুরস্কার প্রত্যাখ্যান করেছিলেন? উত্তর জাঁ পল সার্ত্রে। ক্লোনিং পদ্ধতিতে জন্মগ্রহণকারী ভেড়ার নাম কি? উত্তর ডলি। শিক্ষার মূল লক্ষ্য কি? উত্তর মূল্যবোধ জাগানো, ব্যক্তির গুণাবলীর বিকাশ। কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজ থার্ট তেরো সেন্টিমিটার এবং পরিসীমা তিরিশ সেন্টিমিটার। ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করুন। উত্তর তিরিশ বর্গ centimetre. Which of the following sentence is correct? উত্তর He did the work yesterday. A plus B equal বারো এবং এ বি ইকুয়াল পঁয়ত্রিশ হলে A square plus B square এর মান কত? উত্তর চুয়াত্তর। কূপমণ্ডূক বাগধারাটি দিয়ে কি বোঝায়? উত্তর সীমিত জ্ঞানের মানুষ। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পাঁচ মিটার কম এবং প্রস্থ তিন মিটার অধিক হলে ক্ষেত্রফল নয় বর্গ মিটার কম হয়। আবার দৈর্ঘ্য তিন মিটার এবং প্রস্থ দুই মিটার বেশি হলে ক্ষেত্রফল সাতষট্টি বর্গমিটার বেশি হয়। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করুন। উত্তর দৈর্ঘ্য সতেরো মিটার, প্রস্থ নয় মিটার। আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে কোন প্রণালী? উত্তর বেরিং প্রণালী। মেরু রেখার অক্ষের দক্ষিণ প্রান্তকে কি বলে? উত্তর কুমেরু। সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার হিসেবে স্বাধীনতা পুরস্কার কোন সাল থেকে চালু হয়? উত্তর উনিশশো সাতাত্তর সাল থেকে। এইডস রোগ হল? উত্তর অ্যাকুয়ার্ড ইমিউনো ডিফিসিয়েন্সি সিনড্রোম। বাংলাদেশ সংবিধান রচনা কমিটির প্রথম মহিলা সদস্য কে? উত্তর রাজিয়া বানু। যেসব স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশত ছেচল্লিশ এবং পাঁচশত ছাপ্পান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে, তাদের সেট নির্ণয় করুন। উত্তর পঁয়ত্রিশ, একশত পাঁচ। I wish the price of the essential commodities dash come down soon. উত্তর উড। বাংলাদেশের প্রথম ব্যক্তি হিসেবে মুসা ইব্রাহিম কবে এভারেস্ট জয় করেন? উত্তর তেইশ মে উনিশশো দুই হাজার দশ সালে।
একটি কোম্পানির দিনে প্রথম এক হাজার টাকায় বিক্রয়ের উপর পাঁচ পার্সেন্ট লাভ করে এবং এক হাজার টাকার অতিরিক্ত বিক্রির উপর চার পার্সেন্ট লাভ করে। দিনে মোট ছয়শো টাকার জিনিস বিক্রি করলে কোম্পানি মোট কত টাকা লাভ করে? উত্তর দুইশত পঞ্চাশ টাকা। উপশহর শব্দটি কোন সমাস? উত্তর অব্যয়ীভাব সমাস। একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের এক গুণন দুইয়ের এক অংশ গুণ একশো এক সমস্ত দুইয়ের এক অংশ, তার ক্ষেত্রফল দুইশত ষোলো বর্গমিটার, এর পরিসীমা কত? উত্তর ষাট মিটার। কোনটি উপসর্গ নয়? উত্তর আমি। We could not go out dash rain. উত্তর ফর। বাংলাদেশের প্রথম প্রধান বিচারপতি কে? উত্তর A S M Sayem. It is high time we dash the place. উত্তর লিভড। কোন বানানটি শুদ্ধ? উত্তর গৃহস্থ, গৃহস্থ। ইসরায়েলকে স্বীকৃতি দানকারী প্রথম মুসলিম দেশ? উত্তর মিশর। জাতিসংঘের বর্তমান মহাসচিব অ্যান্টনিও গুতিরেস কোন দেশের নাগরিক? উত্তর Portugal. The English took them for Egyptians means? উত্তর the English considered them to be Egypte Egyptians. বিদ্যুৎ প্রবাহের একক? উত্তর ampere. Your conduct admits dash no excuse. উত্তর অফ। ক্ষুধিত পাষাণ কোন সমাস? উত্তর কর্মধারয় সমাস। জীবদেহের গঠন ও কাজের এককের নাম কি? উত্তর কোষ। কোন মার্কিন প্রেসিডেন্ট কখনো হোয়াইট হাউসে বসবাস করেননি? উত্তর জর্জ ওয়াশিংটন। একদিন দুপুরে এক টাকায় দুটি করে আমি আম বিক্রয় করলে শতকরা কত লাভ হয়? উত্তর পঞ্চাশ percent. Two x minus one x plus three equal two x, x plus one হলে এক্স ইকুয়াল কত? উত্তর ওয়ান। মুক্তিযুদ্ধের বিজয়ের দিন আত্মসমর্পণ অনুষ্ঠানে বাংলাদেশের পক্ষে প্রতিনিধিত্ব করেন কে? উত্তর এয়ার কমোডর এ কে খন্দকার। এক ফল বিক্রেতার মোট ফলের ছয়ের এক অংশ লিচু, চারের এক অংশ আম, চারের এক অংশ কলা এবং ছয় ছেষট্টিটি কমলা ছিল। ফল বিক্রেতার মোট কতগুলো ছিল? উত্তর একশত চুয়াল্লিশটি। কোন শ্রেণীতে কোন শ্রেণীতে একশো জন শিক্ষার্থী ছিল? বার্ষিক পরীক্ষায় চুরানব্বই জন বাংলায় এবং আশি জন গণিতে পাশ করেছে। পঁচাত্তর জন উভয় বিষয়ে পাশ করলে কতজন উভয় বিষয়ে ফেল করেছে? উত্তর একজন। বাহাত্তর সংখ্যাটির কয়টি ভাগ আছে? উত্তর বারোটি। ষাট লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণ এর অনুপাত সাত অনুপাত তিন। ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল মিশালে অনুপাত তিন অনুপাত সাত হবে? উত্তর আশি লিটার। ঘোষ ধ্বনিক নয়? উত্তর তালব্য শ। অর্ধচন্দ্র কোন সমাস? উত্তর তৎপুরুষ সমাস। He prevented me dash going there. উত্তর ফ্রম। বাংলাদেশ ও মিয়ানমারকে বিভক্তকারী নদী কোনটি? উত্তর নাফ নদী। The indirect form of the said I could do it tomorrow. উত্তর He said that he could do it the next day. একবার ফল দিয়ে যে গাছ মারা যায়? উত্তর ঔষধি। একজন লোক একটি নির্দিষ্ট স্থান এ থেকে যাত্রা শুরু করে বারো কিলোমিটার ঠিক উত্তর দিকে গেল এবং সেখান থেকে পাঁচ কিলোমিটার পূর্ব দিকে গেল। যাত্রা শেষে এ থেকে কত দূরে থাকবে? উত্তর তেরো কিলোমিটার। উচ্চস্বরে কাঁদছে এমন এক কোথায়? উত্তর রোরুদ্যমান। Dash eggs were served to the players. উত্তর বয়েলড। সারা দেশে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা চালু হয় কত সালে? উত্তর উনিশশো তিরানব্বই সালে। Mister Alams lit up like the sun. This sentence means that Mister Alam was. উত্তর হ্যাপি। পনেরোটি খাসির মূল্য পাঁচটি গরুর সমান দুইটি গরুর মূল্য তিন হাজার টাকা হলে তিনটি খাসির মূল্য কত? উত্তর পনেরোশো টাকা। একটি বানর একটি তৈলাক্ত বাঁশ বেয়ে উঠছে। বানরটির এক মিনিটে চার ফুট উপরে উঠে কিন্তু পরের মিনিটে তিন ফুট নেমে যায়। বাসটি বিশ গজ এর শেষ প্রান্তে উঠতে কত সময় লাগবে? উত্তর একশত তেরো মিনিট। দুইটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত ছয় এবং তাদের গসাগু চার হলে সংখ্যা দুটির লসাগু কত? উত্তর একশত বিশ। পৃথিবীতে কে কাহার? এ বাক্যে পৃথিবীতে পদটি কোন কারকে কোন বিভক্তি নিষ্পন্ন? উত্তর অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। ডুমা কোন দেশের পার্লামেন্টের নিম্নকক্ষের নাম? উত্তর Russia. What is an executive summary used for in a report? উত্তর to grab the attention of the reader. বাংলায় নাসিক্য ধ্বনি কয়টি? উত্তর পাঁচটি। বিশ্বে প্রথম টেস্ট টিউব বেবির জন্ম হয়? উত্তর ইংল্যান্ডে। বাংলাদেশ ব্যাংকের প্রথম গভর্নর কে ছিলেন? উত্তর এ এন হামিদুল্লাহ। কোনটি যোগরূঢ় শব্দ? উত্তর পঙ্কজ। বাংলাদেশ বর্তমানে উপজেলা কয়টি? উত্তর চারশত বিরানব্বইটি। What is the noun of the word waste? উত্তর ওয়েস্টেজ। চিঠিটা ডাকে ফেলতে ভুলে যেও না। Which is the correct translation? Do not be oblivious of putting the letter to the mail box. বাংলাদেশের প্রথম গ্যাস ফিল্ড আবিষ্কৃত হয় কত সালে? উত্তর উনিশশো পঞ্চান্ন সালে। I dash him for five years. উত্তর have known. পাঁচ যোগ আট যোগ এগারো যোগ চোদ্দ যোগ ডট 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 ধারাটির কোন পদ তিনশত দুই? উত্তর একশততম পদ।
The gypsies like to live in the tents because উত্তর it is easy to pitch them. অন্নপুষ্ট কোন পাখিকে বলা হয়? উত্তর কোকিল। বিশ থেকে একশো এর মধ্যবর্তী কতটি মৌলিক সংখ্যা আছে? উত্তর সতেরোটি। একশো Would you be so kind dash to keep me informed? উত্তর এনাফ। প্রিয় শিক্ষার্থী, আমাদের ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং আমাদের পাশে থাকবেন। এরকম ধারাবাহিক ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।